লাগে না পেট্রোল ডিজেল, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
ভাই 100 টাকা জিতে গেছে আরো। ভাই কিন্তু ভালো গান গায় দর্শক, আজকে মনে হয় সব টাকা খালি করে লাগবো আমার।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন।
এ ভাই আরো 100 টাকা জিতে, সবাই হাত তোলে দেখ ভাই। ভাই কত দিচ্ছেন, কত দিচ্ছেন এই পর্যন্ত?
300, এইটা লিয়ে 300।
300। এটা লয়ে কত? 300। দিলে লন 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 লন। আমি বুঝতে পারি নাই ভাই যে সিঙ্গার, ঠিক আছে ভাই আসলে সিঙ্গার।
না আমি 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 বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
ভাই এটা কিন্তু রাস্তা, বুঝছেন ভাই, এটা রাস্তা, একটু এদিকে চলে আসেন ভাই। ভাই রে ভাই, আমরা কারো অসুবিধা করে কাজ করতে যাই না, এদিকে চলে আসেন, সমস্যা নাই। কি জাদু করিয়া বন্দে পাগল করছে, আপনি তো আসলে পাগল করে লাগছেন আমারে। এত ভালো গান গান আপনি এলেন, আর 100 টাকা আপনার জন্য।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহেদুল ইসলাম।
ফুড পান্ডাতে ফুড ডেলিভারি দেন না?
জি জি।
কেমন বেতন পান প্রতিদিন, কামান কেমন?
500-700 টাকা।
500-600 টাকা। আচ্ছা
তোমার সাথে মনের সাথে মন মিলাইলে শান্তি পাইতাম মনে। তুমি
ভাই কিন্তু গান বানায় লাইছে অলরেডি, নগদে গান বানায় লাইছে।
মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিলাম, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইলো, হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইলো।
পারছে পারছে, কিন্তু ভাই যেহেতু ভালো গান গায়, এই উপলক্ষে কিন্তু আরেকশো টাকা দেওয়া উচিত ভাইয়ের, কি বলেন?
না না, পারে নাই, পারে নাই।
কেউ পারে না এই গানটা? উনি পারতেছেন না? আপনি করবেন বাইরে একটু হেল্প করবেন।
না আমি এটা।
কি গান গন্ধ ভাইরা? আমার মাটির পিঞ্জিরা।